আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেল বাংলার ছোট্ট বন্ধুরা, ছোট্ট দর্শকবৃন্দ, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আমরা উপস্থিত হয়েছি আরও একবার মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান এই রবিউল আউয়াল উপলক্ষে বিশেষ আয়োজিত অনুষ্ঠান, যার নাম হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, আমরা এই অনুষ্ঠানের মধ্যে কি কি করে থাকি তা আমরা ইতিমধ্যেই জেনেছি, অন্যান্য পর্বগুলোতে আমরা দেখতে পেরেছি। আজকেও শুনবো ইনশাআল্লাহ তাআলা। যারা আমাদের সাথে নতুন দর্শক আছেন, আমরা ইনশাআল্লাহ তাআলা জানবো আমাদের অনুষ্ঠানে কি কি করি। তো ছোট্ট বন্ধুরা, আসুন শুরুতে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মুবারাকা শ্রবণ করব। তাজদারে মদিনা নবী করিম রউফ রহিম রসুল আমিন রহমাতুল্লিল আলামিন শফিল মুজনবিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, জিবরাইল আলাইহিস সালাম আমাকে আরজ করলো, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি এতে সন্তুষ্ট নন যে আপনার উম্মত আপনার উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আর এর বিনিময়ে আমি তার প্রতি 10টি রহমত নাজিল করব,
সুবহানাল্লাহ।
এবং আপনার উম্মতের মধ্যে কেউ একবার সালাম প্রেরণ করবে আপনার প্রতি, এর বিনিময়ে আমি তার প্রতি 10 বার সালাম প্রেরণ করব।
সুবহানাল্লাহ।
প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান রহমাতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ তাআলার সালাম প্রেরণের অর্থ হচ্ছে হয়তো ফেরেশতাদের মাধ্যমে তার প্রতি সালাম প্রেরণ করা অথবা বালা মুসিবত থেকে নিরাপদ রাখা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দুরুদে পাক পাঠ করা কত ফজিলত। আমরা দুরুদে পাক পাঠ করব আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, আর আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত নাজিল করবেন।
তো আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার রহমত পাওয়ার তৌফিক দান করুক দুরুদে পাক পাঠ করার মাধ্যমে। ছোট বন্ধুরা, আমরা যদি একটু চেষ্টা করি আমরা কি করতে পারি, অধিক হারে দুরুদে পাক পাঠ করতে পারি। আর রবিউল আউয়াল মাস আমরা প্রিয় নবীকে ভালোবাসি, আর রবিউল আউয়াল মাস আশিকের রাসূল যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে, তো তাদের মাস হচ্ছে রবিউল আউয়াল মাস। তো এই মাসে আমাদের কি করা উচিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা আমাদের আরও বৃদ্ধি এবং আরও প্রকাশ করা উচিত। আর এটার মাধ্যম দুরুদে পাক পাঠ করা। ছোট বন্ধুরা, নিয়ত করে নিই আমরা ইনশাআল্লাহ তাআলা আমরা অধিক হারে দুরুদে পাক পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন আমরা এই প্রোগ্রামেও একবার দুরুদে পাক পাঠ করে নেই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, এই অনুষ্ঠানটি আমরা সাধারণত ছোট বন্ধুদেরকে নিয়ে সাজিয়ে থাকি আর চেষ্টা করি আমরা ছোট বন্ধুদের থেকে কোরআন পাকের তেলাওয়াত শ্রবণ করার, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনার পাশাপাশি হ্যাঁ কয়েকটি সেগমেন্ট রেখেছি আমরা কোরআনে পাক এর আয়াতের মাধ্যমে, আয়াত থেকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা মাহাত্ম্য আমরা জানি, পাশাপাশি আমরা একটি মোজেজা শ্রবণ করি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবয়ব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন, প্রত্যেক আশিক রাসূলের আকাঙ্ক্ষা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত করা, দিদার করা। তো আমরা এই অনুষ্ঠানের মধ্যে চেষ্টা করি আপনাদের কাছে তুলে ধরার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মুবারক, পেশানি অর্থাৎ কপাল মুবারক, চোখ মুবারক, ভ্রু মুবারক কেমন ছিল, চুল মুবারক কেমন ছিল, এগুলো আমরা ইনশাআল্লাহ তাআলা এই অনুষ্ঠানে জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো ছোট বন্ধুরা, আমরা শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালাম কুরআনুল মাজিদ ফুরকানুল হামিদের তেলাওয়াত শ্রবণ করব। সিয়াম ভাই আমাদের সাথে আছেন, তো আসুন আমরা সিয়াম ভাই থেকে কুরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা অনুষ্ঠানের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালাম কোরআনে পাকের তেলাওয়াত শ্রবণ করলাম। বাস্তবে কি কোরআনে পাক তেলাওয়াত করা সৌভাগ্যের বিষয়। ছোট বন্ধুরা, আমরাও নিয়ত করি, আমরাও ইনশাআল্লাহ তাআলা কোরআনে পাক তেলাওয়াত করব, তেলাওয়াত শুনবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট বন্ধুরা, আমরা শুনেছিলাম যারা আশিকে রসুল হয় তাদের অন্তরের খোরাক হচ্ছে নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি হ্যাঁ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাত শুনতেন আর সাহাবায়ে কিরাম নাত পাঠ করতেন। তো আসুন আমরা কি করব, আমরা আজকে নাত পড়ব এবং নাত শুনব। এতে কি হবে, সাহাবায়ে কিরামের আমলও আমাদের হয়ে যাবে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও আমল সুন্নতের উপর আমাদের আমল হবে। তো নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা শ্রবণ করব জুনায়েদ আত্তারী থেকে। আমরা আসুন নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শ্রবণ করি।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ। তোমার হাতের ইশারাতে চাঁদ হয় দ্বিখণ্ডিত। তোমার হাতের ইশারাতে চাঁদ হয় দ্বিখণ্ডিত। তোমার শানে বৃক্ষ তরু লতা অবনত। তোমার শানে বৃক্ষ তরু লতা অবনত। তোমার আঙ্গুল হতে বহে পানির ফুয়ারা। তোমার আঙ্গুল হতে বহে পানির ফুয়ারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গো। তোমাকে না দেখলে আমার জীবন হবে বেকার, তোমাকে না দেখলে আমার জীবন হবে কার। দেখিতে এ নয়ন যুগল তৃষিত যে আমার, দেখিতে এ নয়ন যুগল তৃষিত যে আমার। ও গো মোর নুরানি নবী দেখাও না চেহারা, ও গো মোর নুরানি নবী দেখাও না চেহারা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টি, তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা, তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ। এমন নূরের প্রদীপ যার নেই কোনো ধোয়া, এমন নূরের প্রদীপ যার নেই ধোয়া। কাঁটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া, কাঁটাবিহীন ফুল তুমি যার জগৎ জুড়ে ছোঁয়া। ছায়াবিহীন কায়া তুমি সব নবীদের সেরা, ছায়াবিহীন কায়া তুমি সব নবীদের সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তুমি খোদার প্রিয় হাবিব, তুমি সৃষ্টির সেরা। তোমার তরে সৃজন আসমান জমিন গ্রহ তারা।
আকার আগমন, দাতার আগমন, মাক্কির আগমন, মাদানির আগমন, হুজুরের আগমন, রহমাতুল্লিল আলামিনের আগমন, প্রিয় নবীর আগমন। মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমরা কি করলাম? নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রবণ করলাম, পাশাপাশি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের স্লোগান লাগালাম, প্রিয় নবীর আগমন মারহাবা। ইনশাআল্লাহ তাআলা আমরাও এই মিলাদুন নবী উপলক্ষে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিলাদত শুভ আগমন উপলক্ষে আমরাও নারা লাগাবো। ছোট বন্ধুরা, আমরাও ইনশাআল্লাহ তাআলা নিজেদের ঘরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন উপলক্ষে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে আমরাও কি করব? নিজেদের ঘরে স্লোগান লাগাবো, প্রিয় আকার আগমন মারহাবা, দাতার আগমন মারহাবা, মাক্কির আগমন মারহাবা, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। একটা ঘরের মধ্যে যেন আমাদের একেবারে সাজ সাজ একটা যেন মুখরিত হয়ে যায় চারিদিক, আমাদের ঘরের মধ্যে যেন বোঝা যায় না এই ঘর আশিকে রাসূলের ঘর। ছোট মাদানী মুন্না, ছোট মাদানী মুন্নি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে আর ভালোবেসে নাতে রাসূল পড়ছে, স্লোগান লাগাচ্ছে, ঘর সাজাচ্ছে আর জুলুসে অংশগ্রহণ করছে। জি হ্যাঁ ছোট বন্ধুরা, আমরা ইনশাআল্লাহ তাআলা নিজেদের আত্মীয় স্বজনের সাথে, বাবার সাথে, ভাইয়ের সাথে, বড় যারা রয়েছে তাদের সাথে জুলুসে অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ। আর মিলাদুন্নবী আমরা পালন করতে থাকবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা। এই যে জুলুস, এই জুলুসের আয়োজন আজ নয় ছোট বন্ধুরা, এই জুলুসের আয়োজন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে হয়ে আসছে। রহমতে আলম নূরে মুজাসসাম রসুল মুহতাশাম হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনার দিকে হিজরত করছিলেন এবং মদিনা শরীফের কাছাকাছি মাওজায়ে গামিম নামক স্থানে পৌঁছালেন, তখন বরিদায় আসলামী বনি সাহাম গোত্রের 70 জন সাওয়ারি নিয়ে সরকারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে গ্রেফতার করার জন্য আল্লাহর পানা হুঙ্কার ছেড়ে দৌড়ে আসলো। কিন্তু সরকারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ দৃষ্টির ফয়েজ ও বরকতের প্রভাবে তিনি নিজেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের জেলখানায় বন্দী হয়ে সম্পূর্ণ কাফেলা সহ ইসলাম গ্রহণ করলেন।
দেখুন, একদিকে যারা এসেছিল আমাদের নবীকে গ্রেফতার করার জন্য, তারা কি করলো? তারা আমার নবীর প্রেমে বিভোর হয়ে গেল। এরপরে কি হলো? তিনি আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মদিনায় মুনাওয়ারায় আপনার আগমন পতাকা সহকারে হওয়া উচিত। এই বলে তিনি নিজের ইমামা শরীফ, পাগড়ি শরীফ খুলে নিজের বল্লমের মাথায় বাঁধলেন এবং সরকারে মদিনা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে আগে বীর বেশে চলতে লাগলেন। যেন এমনটাই মনে হচ্ছে যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করছিলেন, তখন অন্যান্য যারা লোক ছিল, সাহাবা কিরাম যারা ছিল, তারা কি করছিল? জুলুসের আকারে কেউ সামনে কি করলো, ঝান্ডার মতো নিয়ে, পতাকা নিয়ে, পতাকা উত্তোলন করে কি করলো, জুলুস করতে করতে মদিনায় পাকে প্রবেশ করলো। তো এ থেকে বোঝা যাচ্ছে এই যে আমরা যে জুলুস করি, এই জুলুস নতুন কোনো কাজ না, সাহাবাই কিরাম জুলুস করেছেন। আমরা ইনশাআল্লাহ তাআলা যাবো জুলুসে, ইনশাআল্লাহ জুলুসে অংশগ্রহণ করব, আমরা নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করব এবং আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের স্লোগান দিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ছোট বন্ধুরা, আমাদের অনুষ্ঠানের মধ্যে আমরা কয়েকটি সেগমেন্ট নেই, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা শ্রবণ করি, পাশাপাশি আমরা কোরআনে পাক থেকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান শ্রবণ করি এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব শ্রবণ করি। আমরা যাব এখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোজেজা শুনবো। আসুন দেখি আমাদের ছোট বন্ধু আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন মোজেজা শোনায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শুনবো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর একটি মুজিজা। সহিহ বুখারী মুসলিম শরীফে আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে একদা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রুদ্রা নামক এক স্থানে অবস্থান করছিল। তাহার নিকট একটি পাত্র আনা হইল। তিনি স্ত্রী হস্ত মুবারক ওই পাত্রটিতে স্থাপন করলেন। তার আঙ্গুল মুবারক হইতে সাথে সাথে পানি প্রবাহিত লাগলো। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সাথে 300 জন মানুষ ছিলেন, তারা ওই পানি দ্বারা ওযু করে নিলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আমরা কত সুন্দর এবং চমৎকার একটি মুজিজা শ্রবণ করলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটি পাত্র আনা হলো আর ওই পাত্রে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত রাখলেন, আর এর বরকত এমন হলো, এই পানি এমনভাবে প্রবাহিত হলো, 300 জন লোক ছিল, সাহাবায়ে কিরাম ছিল, তারা কি করলো, তা থেকে অজু করে নিল, নিজেদের কাজ সেরে নিলেন। তো একটু চিন্তা করুন, একটি পাত্রের পানি থেকে 300 জন সাহাবী তারা নিজেদের প্রয়োজনীয় কাজ সেরে নিলেন। তো কেমন সুন্দর এক চমৎকার মোজেজা আমরা শ্রবণ করলাম। এজন্য তো আমরা বলি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা মোজেজা হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। আসুন ছোট্ট বন্ধুরা, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহাত্ম্য, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান কুরআনে পাকের ভাষায় শ্রবণ করি। আমাদের সাথে ফাহিম ভাই আছেন। ফাহিম ভাই থেকে আমরা ইনশাআল্লাহ তাআলা কুরআনে পাক থেকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মর্যাদা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শুনব আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দলিল।
সুবহানাল্লাহ,
কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ ফরমান, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম। যা কানজুল ঈমান থেকে অনুবাদ। হে মানবকুল, নিশ্চয়ই তোমাদের নিকট আল্লাহর নিকট থেকে সুস্পষ্ট প্রমাণ এসেছে।
সুবহানাল্লাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য সুস্পষ্ট কি দলিল। জি হ্যাঁ, আল্লাহ তাআলার পক্ষ থেকে দলিল হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর এই আয়াতে মুবারাকা থেকে আমরা জানলাম ছোট বন্ধুরা, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদা কেমন। আল্লাহ তাআলা তার হাবিবকে কি করেছেন? দলিল হিসেবে পাঠিয়েছেন। দলিল হচ্ছে মোজেজা। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব অর্থাৎ প্রতিটি বিষয়, তার হাত মুবারক মোজেজা, তার পা মুবারক মোজেজা, তার চোখ মুবারক মোজেজা, অর্থাৎ প্রতিটি বিষয়ে তার মোজেজা রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপাদমস্তক মোজেজা হিসেবে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মাহাত্ম্য বোঝার তৌফিক দান করুক। মানুষের কাছে বলারও আমরা চেষ্টা করি, মানুষকে আমরা জানাই যে আল্লাহ তাআলা কেমন মাহাত্ম্য, কেমন শান কুরআনে পাকে লিখেছেন। ইনশাআল্লাহ তাআলা আমরা নিজেরা শিখছি, অন্যকেও শেখাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ছোট্ট বন্ধুরা, আমরা আমাদের এই অনুষ্ঠানের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবয়ব অর্থাৎ দৈহিক বর্ণনা আমরা শ্রবণ করি। তো আজকে ইনশাআল্লাহ তাআলা আমাদের ছোট্ট বন্ধু থেকে আসুন শ্রবণ করি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের অবয়ব দৈহিক বর্ণনা সম্পর্কে, যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের ভ্রু মুবারক চিকন ছিল এবং ঘন ছিল, যা দূর থেকে দেখা গেলে মিলানো দেখা যেত।
সুবহানাল্লাহ। ছোট্ট বন্ধুরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ভ্রু মুবারক কেমন ছিল আমরা শ্রবণ করলাম যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভ্রু মুবারক চিকন ছিল, আর হ্যাঁ এমন চিকন ছিল, পাশাপাশি ঘন ছিল, অনেক কালো ছিল। আর দূর থেকে যদি কেউ দেখতো তাহলে মনে হতো যে উভয় ভ্রু একসাথে মিলানো। আর আরেকটি বিষয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এই দুই ভ্রু মুবারকের মধ্যখানে একটি লাল রগ ছিল। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম রাগ করতেন তখন কি হতো, এই রগটি স্পষ্টভাবে দেখা যেত। সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, আজকে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের দৈহিক বর্ণনার মধ্যে ভ্রু মুবারক কেমন ছিল তা আমরা শ্রবণ করলাম। ইনশাআল্লাহ তাআলা আমরা কল্পনা করব যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম না জানি কত সুন্দর ছিলেন, আর না জানি না বাস্তবিক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলাম অনেক সুন্দর ছিলেন। ইনশাআল্লাহ তাআলা আমরা আরও আলোচনা শ্রবণ করব, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দৈহিক বর্ণনা শ্রবণ করব, মোজেজা শুনবো কোরআনে পাক থেকে, ইনশাআল্লাহ তাআলা আমরা শান শুনবো। তবে ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে। আজকে আমরা বিদায় নেব ছোট্ট বন্ধুরা। আর হ্যাঁ, বিদায় নেওয়ার পূর্বে আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা নিজের ঘরকে কি করব, লাইটিং আলো দিয়ে, মাদানী ঝান্ডা দিয়ে সাজাবো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
ছোট বন্ধুরা, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, শেষ করার পূর্বে আসুন আমরা আবারও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের খুশিতে আমরাও স্লোগান লাগাই, আকার আগমন, দাতার আগমন, হুজুরের আগমন, মাক্কির আগমন, মাদানীর আগমন, রহমাতুল্লিল আলামিনের আগমন, সিরাজাম মুনিরের আগমন, প্রিয় নবীর আগমন। ছোট বন্ধুরা, মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।